আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়া হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমারও দুনিয়ায় তিনটে জিনিস ভালো লাগে। আলী কয় আমার তিনটে ভালো লাগে। কি কি ভালো লাগে? এক নম্বরে ইকরামুজ যায়িফ, মেহমান যেমন তাকে সেভাবে ইহতিরাম সম্মান করতে ভালো লাগে, যেমন মেহমান তার চাহিদা অনুযায়ী তাকে ইকরাম করতে আমার ভালো লাগে, ইকরামুজ যায়িফ। দুই নম্বরে আয-যারবু বিস-সাইফ, ময়দানে যাইয়া কাফের রে কুপায় কুপায় মারতি কি যে মজা লাগে তার কোয়ার মতো না। কোপ দেয় কাফের লাফায় আর মরে, আমার বুক ভরি যায় খুশিতে। এই আপনারা যারা জুপি দিয়ে আরো কি কয় নাকি ফুলকুচি শৈল মাছ কোপায় না, একটা শৈল মাছ জিম ধরে ভেসে রয়েছে, আর আপনি দূরিতে তারে আর নাক মুখ জড়াই মারিয়ে দিয়েছেন, ফাঁসড়ে কোপে কোপ মারিয়ে দিয়েছেন, এ দারোদার বেদ হয়ে গেছে। শৈল মাছটা খুশি দিয়ে খিলখিলে আসে না, ওর জান যায় এরকম এরকম করতে তাহলে দেয়, কিন্তু কোপ দিয়ে যে লাগাতে পারছে তার কিরম ঠেয়, ও খুশিতে হাতে দাঁড়িয়ে লাগাইয়া, ঠিক না? তো জালিয়েতে মাছ কুবাইয়া কুবানুওয়ালা মাছে কোপ দিয়ে যেমন খুশি হয়, হযরত আলী বলেন যুদ্ধের ময়দানে যে কাফের রে কোপ দিয়ে কাটলে আমার ওই রকম খুশি। তিন নম্বরে as-সাওমু ফিস সাইফ, এই কথাটা কথি যাইয়ে বক্তাকে স্বভাব কথা এদিক সেদিক বেরিয়ে গেছে, তা যা বলছি আর বাড়ি একটা খারাপ কিছু কইনি। তিন নম্বর কয় কি, as-সাওমু ফিস সাইফ, গরমকালে রোজা রাখতে ভালো লাগে। কোন কালে? গরমকালে। হুজুর কয় আলী গরমকালে রোজা তো সবার কষ্ট হয়, সবার কষ্ট হয়, তুমি গরমকালে রোজা চাও কেন? কয় যে হুজুর সেদিন কইলেন না লিসামে ফারহাতান, রোজাদারের দুইটা খুশি, একটা হলো আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহ খানা খাওয়াবে, আর একটা হলো ইফতারির সময়। তো ইফতারির সময় খুশি তো ওই ওই দিন হয় যেদিন রোজায় কষ্ট বেশি হয়, ঠিক না? এই শীতকালে রোজা দশ দশ ঘন্টা কিভাবে কাটিয়ে চাইলে পেয়াসাতে বাসা কিচ্ছু হয় না, সেই ইফতারি খাতেই চায় না, ইফতারি নিয়ে বসে রয়েছে অতটা আগ্রহ না। সতেরো ঘন্টা জ্যৈষ্ঠী মাসে রোজা রাখছেন তো মুরব্বীরা, আর বিকেলে যদি খানিক কষ্ট কষ্ট বেশি করেন সেই সময় কিরমটায় ইফতারি সামনে নিয়ে বসেন, আধা ঘন্টা আগে থেকে খুঁটা বাসা আরে দুই তিন মিনিট আগে থেকে হুজুর আর কতক্ষণ আছে? হুজুর কাকা একটু ধৈর্য ধরেন তিন মিনিট। তোর তিন মিনিট ওটা যায় না, সে আসরে পরে তো করছিস তিন মিনিট, আসরে পড়তে বলে তিন মিনিট করছিস, তোর গড়ি চলো আমি মাগি দিলাম কিন্তু আর থাকতে পারতেছি না। তারপরেও খাই না, তারপরেও দরিয়া খেজুরটা নাকের দ্বারে নেয়, সুলাবাজিটা নাকের দ্বারে নেয়। আল্লাহ কয় কামড় দিয়ে বসলো। ফেরেশতারা কয় আল্লাহ জম্মের কেটি খাবে না রে, ও খাই না যে কেন, কি জন্য খাই না? আল্লাহর ভয়তে খাই না। কার ভয়তে? এই জন্য হুজুর বলেন যে এই ইফতারির সময় যেদিন যত কষ্ট বেশি হবে রোজায়, ওই দিন ইফতারিতে মজাও তত বেশি হয়, ঠিক না? দুনিয়ায় সবচেয়ে ভালো তরকারির নাম কি? কি দিয়া সবচেয়ে ভালো তরকারির নাম কি? এক একজনের একটা, কেউ আলু ভর্তার ডাল ফালি গলা সঙ্গে মারিয়ে দিতে পারে, কেউ গরুর গোস্ত ফালি পারে আশের মতো গেলে এই কুত্তো খেতে আনতে।
কেউ হাঁসের গরুর গোশত বলে গলা সমান হাঁসের মতো গেলে, এক একজনের এক একটা, কেউ শৈল কদু ভালো লাগে, কিন্তু সবচেয়ে ভালো তরকারির নাম হলো কি দিয়ে। কায়দা মতো কি দিয়ে যদি লাগে তরকারি লাগে না, বিনি নুনি ফান্তা ভাত তিন থাল মেরে দেওয়া যায়, ঠিক না? তো রমজানে ইফতারির যে খাবার, এই খাবারের চাইতে মজাদার খাবার জীবনে কেউ কিছু খাইছেন নাকি আমি জানি না। রাজার বাড়ি খাইলে এত স্বাদ পাবেন না, ইফতারির সময় ছোলা মুড়ি আর খেচড়ি মেচড়ি দাফড়া দুবলো খুদি খুদ ফুটনো যা মজা লাগে, প্রত্যেকটা লুকমায় লুকমায় মজা পাওয়া যায়। তাই এই খুশি হলো বড় খুশি। এবার এত কষ্টের ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আমার দিক তাকান, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখে, গফিরা লাহু মা তাম ঈমানা ওয়া ইহতিসাবা, শর্ত হলো রমজানের রোজা রাখবেন ঈমানের সাথে। কিসের সাথে? ঈমান মানে বিশ্বাসের সাথে। রোজা কার হুকুম? আল্লাহর হুকুম, প্রতিদান আল্লাহ দেবে। এই পুরস্কারের লোভে যে ব্যক্তি রোজা রাখবে ইহতিসাবান, সওয়াবের নিয়তে, তাতে এই কথা দ্বারা বোঝা যায়, ভিন্ন কথা আমার দিক, যে রোজা অনেকে রাখে ইমানের সাথে না, সওয়াবের আশায় না, গতানুগতিক সামাজিকতা রক্ষার্থে। এরকম রোজাদার আছে না নাই? তারা কারা? ইয়াসুমুনা ওয়ালা ইউসাল্লুন, নাম রোজা রাখে ঠিক, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাইখে ওয়াক্তীয় নামাজ পড়ে না, রোজা রেখে তারাবির নামাজ পড়ে না। এই লোকগুলো গতানুগতিক সামাজিকতা রক্ষার্থে নামাজ রোজা রাখে। রমজানের পরে গল্প দেওয়ার জন্য আমি সাত বছর আগের থেকে, সাত বছর বয়স থেকে রোজা শুরু করছি, আজকে পর্যন্ত একটা রোজা কাজা করিনি। তা নামাজ, নামাজটা একটু ছুটি টুটি যায়, কিন্তু বিনা নামাজে যে রোজা, এই রোজার নাম রাখা হয়েছে ভূতের উপোস। বিশেষ করে মহিলাদের এই স্বভাব বাড়ি খারাপ। রোজা রাখবে মহিলারা, রোজা এত পাকা নারী মরা জাত খেপতিছে মনে হয়, দিল আর তুমি ফিরে কালেকশন হতে গেলে দেবে না, বিটিকে নারী মরা জাত কইছি। আল্লাহ নবী নিজে যাইনি কয়, পুরুষদের ব্যাপারে বলে নাই, মহিলাদের বলছে। আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, নামাজের কথাটা মহিলাদের ব্যাপারে বলছে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়লে, পাঁচ ওয়াক্ত নামাজ মহিলারা ঠিক করে পড়বে, তাহলে পুরুষে পড়লে কি পুরস্কার না? মহিলাদের কথা কেন বললেন? হুজুর কয় মহিলারা নামাজে ঢিলে রোজায় পাকা, নামাজে ঢিলে রোজায় পাকা, ইচ্ছাকৃত ভাবে এ অক্তরে ও অক্ত, ও অক্তরে সে অক্ত, আর অক্ত না শেষাইয়ে পড়বে না। আসর পড়বে বেলা ডোবে ডোবে বাপ সেই সময়, জোহর পড়তে গোসলি করতে যায় চারটির সময়, দেখছেন না? দিন ভরে কত কাজ করে, অথচ নামাজের সময় আসলে হাত পায়ে বল নাই, যাই যায় নামাজে বসিয়ে বসে নামাজ পড়ার গুরু বিটিরা, পুরুষরা অত বসে নামাজ পড়ে না, মহিলারা বসে নামাজ। আমার মা বোনরা ভালো করে মনে রাখবেন, সুস্থ শরীরে যদি আপনার হাঁটার ক্ষমতা থাকে, রুকু দেওয়ার ক্ষমতা থাকে, সংসারের কাজ করার ক্ষমতা থাকে, এমত অবস্থায় যদি আপনি সুস্থ অবস্থায় বসে ফরজ নামাজ আদায় করেন, খোদার কসম আপনার ফরজ নামাজ আদায় হবে না। নামাজের ফরজ তেরোটা, নামাজের ফরজ তেরোটা, তার ভিতরে একটা একটা হলো ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। এই ফরজটা আপনি ছেড়ে দিয়েছেন। মহিলারা নামাজে দিলে রোজায় পাকা। এজন্য হুজুর বলেন আলমার আতু ইজা সাল্লাত খামসাহা, মা বোন তোমাদের বেহেশতে যাওয়া সহজ, পুরুষের বেহেশতে যাওয়া বহুত কঠিন। কারণ পুরুষরা ইনকামের হিসাব দিতে যে ধরা পড়ে যাবে লক্ষ লক্ষ পুরুষরা, মহিলাদের তো আর ইনকামের চিন্তা কম। নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলারা নিজেরা ইনকাম করে না, স্বামীর সংসারে গুছায় গাছায় রাখে। পাঁচ পার্সেন্ট মহিলারা এদিক সেদিক চাকরি বাকরি করে। এই জন্য মহিলাদের বেহেশতে যাওয়া সহজ। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক করে পড়েন, ও সামাত শাহরাহা, রমজান মাসের রোজাটা ঠিক করে রাখেন, ওয়া আতাআত বালাহা, স্বামীকে সন্তুষ্ট রাখতে পারেন, স্বামীর বৈধ কাজে সন্তুষ্ট, অবৈধ কাজে সন্তুষ্ট না। স্বামী যাক ধরে তাগড়া তাগড়া দোস্ত নিয়ে এসে দশ বারো জন, বউরে কলেজে তুমি গায়ে মাথায় কাপড় দিতে পারবা না, ঈদের দিন আমার বন্ধুকে তুমি খানা পরিবেশন করো টেবিলে। এই এই অবস্থায় স্বামীর স্বামীর এই হুকুম মানা জরুরি না, জরুরি মানে জায়েজ নাই। স্বামী বলল যে আমার দোস্তকের সাথে তুমি একটু কুয়ো কাটা সফর করিয়া আসবে, বাড়ি রেখে ঠেয়ানো যাচ্ছেন, সে কুয়ো নদী ফাটাইতেছে, কুয়ো। দোস্তকের সাথে যাও, আমার স্কুলের ফ্রেন্ডকে সাথে তুমি একটু করম যাও, সুন্দর বনের মধ্যে যাও। লোকালয় রাহিয়ে ঠেয়াতে পারতেছে না, তার বনের মধ্যে ফাটাইতেছে। এই হুকুম মানা জায়েজ নাই। কথা বল। স্ত্রীকে যদি স্বামী বলে তুমি আমার কাগজপত্র দিয়ে ব্যারাকের থেকে টাকা উঠাই দাও, গ্রামীণ ব্যাংকের থেকে সুদে টাকা উঠাইয়া দাও, এই হুকুম মানা যাবে না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। নবী পাক বলেন আল্লাহর নাফরমানি করে কোন মানুষের আনুগত্য স্বীকার করা যাবে না। আর চার নম্বরে হলো ওয়া আহসানাত ফারজাহা, যেই মহিলা নিজের শরীরকে নিজের সতীত্বকে কন্ট্রোল করে, শুধু শরম গানা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পর পুরুষের নজরের থেকে হেফাজত, পর পুরুষের স্পর্শ থেকে হেফাজত, তথা তার সতীত্বকে একশো ভাগ হেফাজত করে। আল্লাহ নবী বলেন ওই মহিলার জন্য চারটে কাজের বিনিময় জান্নাতের আটটা দরজা, এক একটা কাজের বিনিময়ে দুইটা করে দরজা খোলা হইয়া যায়। ও দোস্ত, রমজান মাস রোজা রাখবেন কিন্তু নামাজ না পড়লে কোনো ফায়দা নাই। হুজুর বলেন কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লা যামা, হাজার হাজার রোজাদার তাদের রোজায় শুধু ক্ষুধার পিপাসার কষ্ট ছাড়া কোনো লাভ নাই। সাহাবায়ে কেরাম বলেন মানুহুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই মানুষগুলো কারা? হুজুর বলেন ইয়াসুমুনা ওয়া লা ইউসাল্লুন, নামাজ রোজা রাখবে কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে নামাজ পড়ে না, এদের রোজায় কোনো ফায়দা নাই। ইয়াসুমুনা ওয়া লা ইয়াজতানিবুনাল হালাল আনিল হারাম, হালাল হারাম বাছাই করে খায় না, সুদের টাকার সেহরি ঘুষির টাকার ইফতারি। সুবহানাল্লাহ।
এরকম পার্টি আছে না নাই? আছে না? সুদের টাকা সেহরি, ঘুষের টাকার ইফতারি। আপনার একটা রোজাও আসমানে যাইতেছে না। সাবধান, রোজা রাখবেন কষ্ট করে, একটু হালাল খাওয়ার চেষ্টা করবেন। এরপরে রোজার দিন কাম কাজ একটু কম করে বিকেল বেলা বসে বসে কয়জনে গিবাত শিকায়ত গল্প দড়ি দরবারের মধ্যে দিয়ে কাটে, আয় একটু বসে কথা কই, দিন তো যাচ্ছে না। এই বসে কি করা শুরু হচ্ছে, দেলোয়ারের এই দোষ, শফিকির ওই দোষ, আহমদ শফি সাহেবের এই দোষ, সাইকুল হাদিস সাহেব এই করছে, মামুন সাহেব এই করছে, উনি সাত দোয়াতে তলি লাঠি, উনি কিছু দেশের সব মানুষের গিবাত করে করে আপনার রোজাটাকে ধ্বংস করে দিচ্ছেন। মা বোনরা রোজা রাইখা ঈদ বাজার করতে ফরিদপুর চলে যাবে, যাইয়ে বাজারের ভিতরে ঠেলা ধাক্কা খাইয়ে খাইয়া সারাদিন ঘুরে মার্কেট করে চলে। ঈদ পয়লা রোজার থেকে ঈদ বাজার করা শুরু, কি কোটিপতির বউ আর কত টাকা বাড়ি ভরিয়ে গেছে। প্রত্যেক দিন এক গুল্লি বাজারে যেতে হবে, সারা মাস ভরে ঘুরিয়ে ঈদের আগের দিন কেনে, এই উনত্রিশ দিন খালি খালি ঘুরছে। এরকম কিছু পাড়া বেড়ানি মুরগি আছে, আছে না নাই? এই করে তোমার রোজাটারে নষ্ট করো না, নামাজরে ধ্বংস করো না। আল্লাহু আকবার। সামনে রমজান, রমজানের ফজিলত আমি নেব। এই মাসে একটা নফল আদায় করলে অন্য মাসে একটা ফরজের সমান সওয়াব। এই মাসে এক খতম কোরআন শরীফ পড়লে অন্য মাসে সত্তর থেকে সাতশো খতম কোরআন শরীফ পড়ার সওয়াব। আল্লাহ পাক আমাদের সকলকে রমজানের হক আদায় করে, রমজানের হক আদায় করে ইবাদত করার তৌফিক দান করে। সবাই বলি আমিন।